নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি কড়াইশুঁটির পরোটা রেসিপি। শীতের শুরুর দিকে কড়াইশুঁটির দাম আকাশ ছোঁয়া থাকলেও এখন কিন্তু কড়াইশুঁটি বাজারে তিরিশ টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। আজকে রেসিপিটা দেখুন, কারণ আজকে যে আমি পরোটা তৈরি করব তাতে কিন্তু পুর ভরার ঝামেলা থাকবে না, একদম সহজ উপায়ে পরোটা তৈরি করছি। আপনাদের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে দেব। হাই ফ্লেমে জলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুনটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। তিরিশ টাকা কেজি দরে সাড়ে সাতশো গ্রাম কড়াইশুঁটি এনে আমি শুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমেই জাস্ট দু মিনিট আমরা এটাকে ভাপিয়ে নেব, যাতে কড়াইশুঁটির কাঁচা ভাবটা চলে যায়। দু মিনিট হয়ে গেছে, আমি এবারে ওভেনটাকে অফ করে দেব। তারপর কড়াইশুঁটির জলটাকে ঝরিয়ে নেব। কড়াইশুঁটির জল ঝরিয়ে আমি মিক্সির জারে কড়াইশুঁটিগুলোকে নিয়ে নেব। আপনারা চাইলে কড়াইশুঁটিটাকে কাঁচাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই রকম ভাপিয়ে নিলে কিন্তু টেস্টটা ভালো হবে, কাঁচা ফ্লেভারটা আর থাকবে না। কড়াইশুঁটিগুলো এখন খুব গরম, এগুলোকে ঠান্ডা হতে দেব। আর এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। হাফ ইঞ্চি একটা আদার টুকরো এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। হিং আর কড়াইশুঁটির কম্বিনেশন কিন্তু খুব জোরালো একটা কম্বিনেশন। কড়াইশুঁটি যে কোনো কিছুতে হিংটা কিন্তু খুব ভালো লাগে। আর শেষে দিয়ে দেব এক টিস্পুন জিরের গুঁড়ো। এবারে অল্প অল্প করে জল অ্যাড করে আমরা একটা মিহি পেস্ট তৈরি করব। কড়াইশুঁটির কচুরির পুর ভরা কচুরির জন্য আমরা যখন পুর তৈরি করি তখন কিন্তু জল ব্যবহার করা যায় না কড়াইশুঁটি পেস্ট করার জন্য, কিন্তু এক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে জল অ্যাড করে আপনারা পেস্টটা তৈরি করে নেবেন আর মিহি পেস্ট তৈরি করবেন। এবারে একটা বড় সাইজের বোল নিয়েছি, আমরা ডোটা তৈরি করব। প্রথমেই দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার সঙ্গে অ্যাড করে দেব আটা। এখানে দু কাপ আটা দিয়ে দেব। আটাও আমি আড়াইশো গ্রাম নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়ে এই ডোটা তৈরি করতে পারেন, তবে আটা ময়দা মিশিয়ে করলে কিন্তু পরোটাটা ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন নুন, দিয়ে দেবো টু টিস্পুন চিনি। তবে যারা রান্নায় একটু মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। আমি এখানে চার কাপ আটা ময়দা নিয়েছি, তার জন্য four table spoon refined oil দিয়ে দিলাম। আর আটা ময়দা মিশিয়ে কিন্তু মোট পাঁচশো গ্রাম নিয়েছি। এবারে নুন, চিনি আর তেল ভালো করে আমরা আটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এটাকে ময়ন দেওয়া বলে। ময়নটা খুব ভালো মতো দিলে পরোটাটা সফট হবে।
খুব ভালো করে আমি ময়ন দিয়ে নিয়েছি, অর্থাৎ আটা ময়দার সঙ্গে নুন, চিনি আর তেল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়ন যখন ভালো মতো দেওয়া হবে তখন যদি আমরা আটা ময়দাটাকে এইভাবে হাতের মধ্যে মুঠো করি তাহলে দেখবেন একটা মন্ডের মতো হচ্ছে, তাহলেই বোঝা যাবে ময়নটা খুব ভালো মতো দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে আটা ময়দার কালারটাও কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে যাবে। এই অবস্থাতে আমরা এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটির পেস্ট। আমি কিন্তু প্রথমেই জল ব্যবহার করব না, এই কড়াইশুঁটির পেস্টটা দিয়েই আগে আটা ময়দাটাকে ভালো করে মাখার চেষ্টা করব। তারপরে যদি কোনো জল লাগে তাহলে লাগবে, না হলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস, ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন কেমন গ্রিন কালারের ডোটা হয়েছে, কড়াইশুঁটির কালারটা চলে এসেছে। আর আমি এর মধ্যে আলাদা করে কোনো জল ব্যবহার করিনি, সম্পূর্ণ পেস্টটা দিয়েই আমার ডোটা মাখা হয়ে গেছে, সুন্দর একটা সফট do. এবারে আমি হাতের পাতায় সামান্য তেল নিয়ে, রিফাইন্ড অয়েল নিয়ে ভালো করে চারিদিকটাতে মাখিয়ে দেবো এই ডোয়ের, আর এটাকে ঢেকে রেখে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট হয়ে গেলে আমি একটা লেচি তৈরি করে নিয়েছি। যেহেতু পরোটা একটু বড় সাইজের লেচি করতে হবে, তারপরে আমরা এটাকে শুকনো আটায় মাখিয়ে বেলে নেব। খুব সাধারণ, যেমন আমরা রুটি বা পরোটা বেলি সেইভাবে আমি পরোটাটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে এই পরোটা সাইজটা ছোট বা বড় করতে পারেন, আর মোটা বা পাতলাও নিজেদের ইচ্ছে মতন করতে পারেন। সেক্ষেত্রে লেচির সাইজটা ছোট বা বড় করে নিতে হবে। পরোটা বেলার কাজ শেষ, এবারে আমরা পরোটাটাকে ভেজে নেব। এবারে একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি পরোটাটাকে দিয়ে দেব। পরোটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবো। তিরিশ সেকেন্ড মতো হয়ে গেলে পরোটাকে উল্টে দেব। এই দেখুন একটু ছিটছিটে মতো দাগ ধরেছে সবে মাত্র, যেমন রুটি ভাজার সময় হয়। আবার তিরিশ সেকেন্ড পর এটাকে উল্টে দেব। এবারে কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল আমি ছড়িয়ে দিলাম। তেলের পরিমাণটা সম্পূর্ণ নিজেদের উপরে, আমরা কম তেলেও পরোটা ভাজতে পারি, আবার চাইলে একটু তেল বেশি করে দিয়েও পরোটাটা ভাজতে পারি। পরোটার মধ্যে তেলটাকে চারিদিকে স্প্রেড করে দিয়ে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমাদের পরোটাটাকে ভেজে নিতে হবে। আমরা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘিতেও পরোটাগুলো ভাজতে পারি। পরোটা ভাজা হয়ে গেলে পরোটা কিন্তু গরম গরমই সার্ভ করব। এই গরম গরম কড়াইশুঁটির পরোটা কি কি রেসিপি দিয়ে সার্ভ করা যায় সেই সমস্ত ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে আর ভিডিও শেষে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কড়াইশুঁটির পরোটা রেসিপি। সঙ্গে আলুর দম দিয়ে সার্ভ করেছি, দুটোই কিন্তু একদম নিরামিষ রেসিপি। আর দেখলেন তো কত সহজে জাস্ট দশ মিনিটের মধ্যে আমরা পরোটা তৈরি করে নিলাম। এরকমই সহজে পরোটা তৈরি করে সকালবেলায় ব্রেকফাস্টে অথবা ডিনারে সার্ভ করুন, দেখবেন বাড়ির লোকেরা খুশি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল আইকনটাকে অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।